আপনি খাদ্য নিয়ে এত টেনশন করেন, একটা কুকুর পৃথিবীর নিকৃষ্ট প্রাণীর মধ্যে একটা প্রাণী, সে কোনোদিন তার খাদ্য নিয়ে টেনশন করে না, করে না। বাগানের একটা পাখি কাক যখন ফজর আজান দেয় তার বাসা থেকে রওনা দেয়, সে জানে না তার খাবার কোথায় আছে। সে শহরের অলিতে গলিতে যেখানে মন চায় সেখানে ঘুরে বেড়ায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, ওই কাক কোন একটা পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যাবেলা ক্ষুধার্ত অবস্থায় তার বাসায় পৌঁছায় না, সমস্ত পাখিগুলারে আল্লাহ তাআলা খাদ্যের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। খাদ্য সে নিজে খায় আর মুখের মধ্যে করে তার বাচ্চার জন্য খাবার নিয়ে যায়। একটা কাক চিন্তা করে না কোথায় থেকে খাবে। আর আপনার কত পেরেশানি, ব্যাংকে টাকা জমাইতে হবে, ভবিষ্যতের কথা আপনি চিন্তা করতে হবে। আর আপনি কি ভবিষ্যতের কথা চিন্তা করবেন? আপনার ভবিষ্যতের কথা কে চিন্তা করবে? আপনি আপনার সন্তানের ভবিষ্যতের চিন্তা করে আপনি সুদ খান, ঘুষ খান, বোনের টাকা আত্মসাৎ করেন, জায়গা জমি আত্মসাৎ করেন। অথচ রাসূল বলেছেন, যারা অপরের হক মেরে খাবে মৃত্যুর আগে সে কষ্ট ভোগ করবে। যদি সে কোনরকম পার পেয়ে যায় তার ভবিষ্যৎ প্রজন্ম ভিক্ষা করবে। হাতে ধরে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের হাতে ভিক্ষার থালা তুলে দিচ্ছেন। কালিমাওয়ালারা কখনো আল্লাহ ছাড়া কারো কাছে চাইতে পারে না, কারো অবৈধ ইনকাম করতে পারে না। সূরা আনআমের 102 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তোমাদের আল্লাহ ছাড়া কি তোমাদের দ্বিতীয় কোন আল্লাহ আছে? আমাদের একজন যে আল্লাহ আছে, এটা ছাড়া আর কোন আল্লাহ আছে আমাদের? না। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এক প্রকার উলামায়ে কেরাম ওয়াজ করে যে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহ থেকে কিছু পাইতে হলে ওসিলা ধরতে হয়। যেমন বিচার পাইতে হলে উকিল ধরতে হয়, প্রেসিডেন্টের কাছে যাইতে হলে এমপিকে ধরতে হয়। এরা অনেকে ওয়াজ করে, এ আয়াতের অপব্যাখ্যা করে। তারা মনে করে আল্লাহর কাছে চাইতে হলে ওলামায়ে কেরামেরও ধরতে হবে, আল্লাহর কাছ থেকে কিছু পাইতে হলে বুজুর্গকে ধরতে হবে, আল্লাহর কাছে কিছু পাইতে হলে দরবেশকে ধরতে হবে, পীরকে ধরতে হবে, মুরিদকে ধরতে হবে, মাজারের আউলিয়াদেরকে ধরতে হবে। আমার আল্লাহ এরকম নয়। আমার আল্লাহ আপনি যা শুনেন, যেই ভাষায় বলেন না কেন, বাংলা ভাষায় বললেও আল্লাহ বুঝে, ইংরেজি ভাষায় বললেও আল্লাহ বুঝে। আপনি যেই ভাষায় আল্লাহর কাছে চাইবেন আল্লাহ আপনাকে দিতে দেওয়ার জন্য প্রস্তুত আছে। অথচ আল্লাহ রাসূল বলেছেন, মাল্লাম ইয়াগদাবু আলাই। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কাছে না চায়, আল্লাহ রাগ করে। আপনি চেয়ারম্যানের কাছে 10 টাকার একটা কাঠের চাইলের কাঠের জন্য একবার গেছেন দেয় নাই, দুইবার গেছে দেয় নাই, তিনবার জন আপনি দরজা পর্যন্ত গেছেন, তার ফেয়াদা ফাড়াই দিয়ে তাড়াই দিয়ে। এই লোকটার বলছি দিতাম না, আরে ভোট দেন, হিয়া তো খালি বারবার কাছে আইয়ে। চেয়ারম্যান তাড়াই দিবে না দিবে না? মেম্বার তাড়াই দিবে না দিবে না? আল্লাহ বলতেছেন আমি আমার কোন বান্দারে তাড়াই না, আমার বান্দা যদি আমার কাছে না চায় আমি রাগ করি। সুতরাং চাইতে হবে কার কাছে? কালিমাওয়ালারা কাউনু আল্লাহর কাছে চাওয়ার জন্য কোনো উকিল ধরায় না। কালিমাওয়ালারা দুই চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে দ্বিধা করেন না, আল্লাহ সাথে সাথে দিয়ে দেন। আসুন কালিমার বাকি অংশ ব্যাখ্যা ভিত্তিক আগামী জুমা আমরা আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন কালিমা থেকে আজকে আমরা যে কথাগুলা বললাম, যদি সত্যিকার অর্থে আমরা মুসলমান হই, যদি সত্যিকার অর্থে নিজেকে মুসলমান দাবি করি, কালিমার যে শিক্ষা, কালিমার যে আদব, কালিমার যে ইখলাস, সেটা যাতে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।